হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। ছোট্ট এক ফালি জমিতে আমি কি করে ধনে চাষ করছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটু জমি, সেখানটা আমি প্রথমে খুরপি দিয়ে একটু কুবিয়ে নিলাম। আমি কিন্তু কোবাচ্ছি না, সানডে ছুটির দিন বরকে দিয়েই কুবিয়ে নিলাম। এই দেখো, এভাবে মাটিটা ঝরঝরে করে নেওয়া হলো। এবারে মাঝখান দিয়ে কিন্তু টান দিয়ে একটু দাগ দাগ মতো করে নেওয়া হলো। এই যে দেখো, এই যে এইভাবে। ওই দেখো আরেকটা গাছ কিন্তু রয়েছে, সেই গাছটাকে কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি। এই যে এবারে ধনে বীজ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দাগ দাগের মধ্যে। এই গাছটা হচ্ছে খারকোন পাতা, এটা কিন্তু বাটা খাওয়া যাওয়ার জন্য আমি যত্ন করে রেখে দিয়েছি। এই যে প্রত্যেকটা দাগের মধ্যেই কিন্তু বীজগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এবারে এই বীজগুলোকে কিন্তু মাটি দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে কিন্তু পাখিতে খেয়ে যাবে। তবুও খেয়ে যায় অনেকগুলোই, কিন্তু চারা হতে পারে না। এই যে এবারে এগুলোকে এইভাবে মাটিগুলো দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। মোটামুটি সবগুলোকেই ঢেকে দেওয়া হলো। সাত দিন বাদে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সাত দিন বাদে কিন্তু ধনে গাছগুলো হয়ে গেছে। টাটা।